হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার একটা নিয়ে আসলাম ব্লগ। এটা হচ্ছে যে CTG biker blog. <coughs> তো আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমরা আবারও যাচ্ছি, আর আমরা প্ল্যান করছি যে আমরা শীত শেষ হলে ট্যুরে যাব, লং ট্যুরে। তো আপনারা ওই ভিডিওতে অনেক কম সাপোর্ট দিয়েছেন, প্লিজ সাপোর্ট আর লাইক দিয়েন, ওকে? তো আজকে আমরা <coughs> বের হচ্ছি, আমরা বলতে পারি না কোন জায়গায় বের হবো, আমরা এখন শিওর না, কিন্তু আমরা যাচ্ছি। তো আজকেও কোনো কথা না বলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম সবাইকে। আজ 2026 সাল জানুয়ারি মাসের 1 তারিখ। তো জানি না কোথায় যাব, জাস্ট এমনি বের হলাম আজকে এলাকার ভিতর দিয়ে। যথারীতি সেই বাজার, আজকে কিন্তু সকাল সকাল বাজার খুলে গেছে, কারণ জানুয়ারি মাসের প্রথম তারিখ, সবাই বাজার করবে, ভালো খাওয়া দাওয়া করবে, আর সবাই বাজার করতে চলে আসছে। এটা একটা অন্যরকম আনন্দ বছরের প্রথম দিনে। মেইন রোডে আসলাম, যেহেতু ঠান্ডা পড়তেছে তেমন কোনো মানুষ নেই। আমরা ফ্লাইওভার দিয়ে যাব, রং সাইডে চলে যাচ্ছি, কারণ ওই যে সোজা পথে গেলে হয় কি একটু দূরে হয়ে যায়, তো একটু রং সাইড দিয়ে যাচ্ছি। রং সাইড দিয়ে যাওয়াটা একটু মানে এটা অন্যায়, তারপরও একটু সামান্যতম অন্যায় করলাম। মনে করলাম যে আজকে যেহেতু প্রথম দিন হয়তো মানুষজন কম থাকবে, কিন্তু না, মানুষজন আছে, মোটামুটি মানুষজন আছে, গাড়িও আছে, সবাই বেরিয়ে গেছে সকাল সকাল এই ঠান্ডার মধ্যে। হ্যাঁ, অন্যরকম একটা আজকে প্রথম দিন, সবাই একটু অন্যরকম আনন্দে আছে। রং সাইডে যাওয়া আসলে দোষটা আমার, মানুষের দোষ দিয়ে লাভ নেই, কারণ ওরা রাইটে আছে, আমি রঙে আছি। একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য রং পথে যাচ্ছি, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো উঠলাম সে আমাদের আখতারুজ্জামান ফ্লাইওভার। ক্যামেরা বোঝা যাচ্ছে না, কুয়াশা আছে অনেক, প্রচণ্ড পরিমাণে কুয়াশা। সকাল শীতের প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, কিন্তু আনন্দও লাগতেছে। ছেলের জন্য আসলে ব্লগ করা, আর তেমন কোনো কাজ নাই। ছেলে একটা ইউটিউব চ্যানেল খুললো, ব্লগ করবে। সে বাইক রাইড করতে পারে না, যার কারণে আমি হেল্প করতেছি। তো যখন সে আস্তে আস্তে বড় হবে তখন সে নিজে ড্রাইভ করে ব্লগ করবে। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাকে, তাহলে সে একটু ইন্সপায়ার হচ্ছে, ইন্সপায়ার হয়ে সে আরও কিছু ব্লগ বানাবে। এখন চট্টগ্রামের মধ্যেই ঘুরছি, কারণ ছেলে ছোট, যার কারণে চট্টগ্রামের বাইরে গিয়ে একটা ব্লগ করা সম্ভব না। এটা একটা রিস্কি ব্যাপার স্যাপার থাকে। ফ্লাইওভার থেকে আসলে দুই পাশের দৃশ্যগুলো খুবই সুন্দর লাগে। ভালোই লাগে। আজকে সকাল টাইম, কোনো মানুষজন নেই, ফ্লাইওভার একটা দুইটা গাড়ি। আমার ছেলের শখ, হ্যাঁ, ব্লগ করবে, এটা আসলে ছোটবেলা থেকে শখ তার।
বাবা হিসাবে যতটুকু পারি সাপোর্ট দিচ্ছি, কিন্তু আসলে সাপোর্টার হচ্ছেন যে আপনারা যারা দর্শক, তারা যদি একটু সাপোর্ট করেন, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে সেক্ষেত্রে সে আস্তে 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 নতুনত্ব জিনিসগুলো সে তুলে ধরবে। সামনে কুয়াশা, যতটুকু পারা যায় আর কি দেখা যাচ্ছে। আমি জানি না আসলে আপনারা ক্যামেরা পুরোপুরি দেখতেছেন কিনা কুয়াশা। চট্টগ্রাম শহরটা আসলে খুব সুন্দর। আমরা এখন ট্যাগের বাসের দিকে যাচ্ছি। এই ট্যাগের বাসের লালখান বাজার থেকে ট্যাগের বাসের রাস্তাটা দুই পাশে পাহাড়, খুব সুন্দর লাগে। হ্যাঁ, এই রাস্তাটা কিন্তু পুরো চট্টগ্রাম থেকে এই জায়গাটা খুব ঠান্ডা থাকে। ট্যাগের বাস মোড়। হঠাৎ করে জ্যাম চলে আসলো, হঠাৎ করে কি জন্য এখানে চার রাস্তা মোড় তো হয়তো কেউ আজকে তেমন একটা সিগন্যাল মানতেছে না, যার কারণে এই অবস্থা হয়ে গেছে। আমরা ট্যাগের পাশ থেকে দেওয়ানহাটের দিকে যাচ্ছি। বছরের প্রথম দিন, আসলে প্রথম দিন হলেও তেমন একটা আনন্দ বলতে দেখতেছি না কোথাও কোনো কিছু। হয়তো আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা যাওয়ার কারণে হয়তো সবাই একটু শোকাহত। এটা আগ্রাবাদ শিশু পার্ক, জাম্বুরি শিশু পার্ক যেটা বলে, নতুন করে চালু করছে এবং মেইন গেটটা খুব সুন্দর করছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আসেন। মানে ভিতরেও সুন্দর করছে, যাওয়া হয় নাই এখনও, হ্যাঁ যাওয়া হয় নাই। ওয়াসার কাজের কারণে রাস্তাঘাট সবই কেটে রাখছে চট্টগ্রামে। এখন সরকার নতুন পদক্ষেপ নিচ্ছে ওয়াসা সোয়ারেজ প্রজেক্টের পয় নিষ্কাশন ব্যবস্থা। এটা একটা ভালো একটা পদ্ধতি যদি আমরা ব্যবহার করতে পারি, দেশটা একটু উন্নতির দিকে যাচ্ছে। আসলে সরকার করতেছে, বাট আমাদের ব্যবহার বিধি কিন্তু আমরা জানতে হবে, না জানলে এটা আসলে হবে না। ময়লা যদি অত মানে যথাযথভাবে জায়গায় না ফেলে যদি এদিক ওদিকে ফেলে রাখি, নিজের জায়গা নিজে নষ্ট করতেছি। আমি মনে করি না এখানে সরকারের কোনো দোষ আছে, আসলে আমাদেরকেই সচেতন হইতে হবে। হ্যাঁ, আমাদের অটোরিকশা বন্ধ হওয়াতে একটা সুবিধা হয়েছে সব দিক দিয়ে, ভালোই লাগতেছে। এইটা হচ্ছে যে আপনার জাম্বুরা পার্ক। হ্যাঁ, আগে খোলা মাঠ ছিল, বাট এখন পার্ক করাতে সবাই হাঁটতে পারে, সুন্দর। ব্যাক করছি, অনেকক্ষণ ধরে ঘুরলাম চট্টগ্রামের আশেপাশে, সবগুলো দেখাতে পারলাম না। সেই আবার আসলে কোন দিক দিয়ে যায় কোন দিক দিয়ে আসছি সবগুলো তো দেখানো সম্ভব না, দেখাই নেই। অনেক জায়গায় বসছি, চা খাইলাম। তারপর আপনি শীতে এই যে চা খাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ, এইটা দুই পাশে পাহাড়ে এই যে ট্যাগের পাশের বাঘ, তারপর মনে হয় সকালে বেরিয়েছি তো দোকানপাট তেমন একটা খোলে নাই, 10টার পর থেকে হয়তো দোকানপাট খুলবে। খোলার পরে মানুষের যে একটা আনন্দ বছরের প্রথমে, সেটা আনন্দ বোঝা যাবে। রোদ উঠে গেল, শীতের রোদ অন্যরকম একটা মজা। সকালে যখন বেরিয়েছি প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন একটু গরম লাগতেছে, ভালোই লাগতেছে। এটা লালখান বাজার দিয়ে চলে যাচ্ছি, বাসার দিকে ব্যাক করতেছি।